Hello viewers, welcome to my YouTube channel. কিভাবে তোমরা তোমাদের ফোনের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করবে? তো খুবই সিম্পল একটা প্রসেস। এর জন্য একটা স্মার্টফোনের প্রয়োজন হবে, আর আশা করি স্মার্টফোন তোমাদের প্রত্যেকের কাছে আছে। এবং আমি প্রায় লক্ষ্য করেছি অনেকেই অনলাইন সেন্টার বা ব্যাঙ্কগুলোতে গিয়ে বলে যে দাদা আমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে কি না একটু চেক করে দাও। তো আর কোনো রকম অনলাইন সেন্টার বা ব্যাংকে যাওয়ার প্রয়োজন নেই টাকা চেক করার জন্য। তোমরা বাড়িতে বসেই তোমার ফোনের মাধ্যমে চেক করে নিতে পারবে। এবং চেক করার পর যখন দেখবে যে তোমার পেমেন্ট স্ট্যাটাস এই মাসের সাকসেস, তখন গিয়ে জাস্ট ব্যালেন্সটা উইথড্র করে নিয়ে চলে আসবে। ওকে, কারণ কি এইভাবে হলো তোমাকে দুবার ফিঙ্গারপ্রিন্ট দিতে হচ্ছে এবং অনেক সময় অনেক ভিড় থাকে অ্যাকাউন্টগুলোতে বা অনলাইন সেন্টারগুলোতে, সেক্ষেত্রে অনেক প্রবলেম হয়ে যায়, তোমাকে আবার যেতে হয়। তো চলো আজকে আমি প্রসেসটা দেখিয়ে দেবো। তো প্রথমে তোমরা তোমাদের ফোনের ফ্রন্ট পেজে চলে আসবে এবং তারপর এখান থেকে তোমরা তোমাদের ফোনে যে ক্রোম ব্রাউজারটা আছে, ক্রোম ব্রাউজারটা ওপেন করবে। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর তোমাদের সামনে ঠিক এইরকম একটা পেজ শো করবে, যেখানে সবার প্রথমেই তোমরা দেখতে পাবে একটা সার্চ বলে বক্স আছে। এই সার্চ বক্সে তোমরা লিখবে Lakhir Bhandar status, Lakhir Bhandar status. Okay, যাদের স্পেলিংয়ে প্রবলেম আছে তারা দেখে দেখে লিখে নেবে, কোনো রকম অসুবিধা হবে না। এবং সবার প্রথমে তোমাদের সামনে দেখো track applicant and view payment status বলে একটা অপশান এসছে। তো এই অপশানেই তোমরা ক্লিক করবে। অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এইরকম একটা পেজ শো করবে, যেখানে সবার প্রথমে দেখাবে এখানে দুটো জিনিস দেখাবে। একটা হচ্ছে তোমাদেরকে এখানে দেখাবে সার্চ ইউজিং, আর একটা হচ্ছে এখানে হচ্ছে এন্টার ক্যাপচার। ওকে, তো আমি তোমাদেরকে প্রথমেটা দেখাচ্ছি। এইখানে সিলেক্ট যে অপশানটা দেখাচ্ছে, এখানে টোটাল চারটে অপশান আছে। Okay, application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. তো তোমরা এখান থেকে মোবাইল নাম্বার দিয়েও চেক করতে পারো, অ্যাপ্লিকেশান আইডি দিয়েও চেক করতে পারো, বা আধার কার্ড নম্বর দিয়ে চেক করতে পারো। তো আমি যেহেতু মোবাইল নাম্বার দিয়ে চেক করবো, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা ফোন নম্বর দিয়ে চেক করবে। আমি মোবাইল নাম্বার দিয়ে চেক করাটা দেখিয়ে দিচ্ছি। ওকে, তো প্রথমে এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে কে কী দিয়ে চেক করতে চাইছো। এখানে ফোন নাম্বারটা এন্টার করে দেবে। আমি আমার ফোন নাম্বারটা এন্টার করে দিচ্ছি। এবং তোমরা যদি ফোন নাম্বার দিয়ে চেক করতে চাও তাহলে ফোন নাম্বার দেবে, আর যদি আধার কার্ড নাম্বার দিয়ে চেক করতে চাও তাহলে আধার কার্ড নাম্বার দেবে। ওকে, তারপর এখানে যে ক্যাপচার কোডটা শো করছে একদম বাম দিকে দেখতে পাবে, এখানে একটা ক্যাপচার কোড শো করবে। এই ক্যাপচার কোডটা দেখে দেখে এইখানটায় বসাতে হবে। ক্যাপচার কোডটা দেখে দেখে বসিয়ে নেবে। আমি আমার ক্যাপচার কোডটা বসিয়ে দিচ্ছি, ডি। ওকে, তারপরে তোমরা এই যে এই ওকে, বসিয়ে দেওয়ার পর তারপরে তোমরা দেখতে পাবে যে এখানে সার্চ বলে একটা অপশান আছে। এই যে সার্চ বলে যে অপশানটা আছে, এই সার্চ অপশানে তোমরা ক্লিক করবে। সার্চ অপশানে ক্লিক করার পরেই তোমাদের সামনে ঠিক এইরকম পুরো একটা ইন্টারফেস শো করবে, যেখানে তোমাদের সমস্ত কিছু এখানে দেখাবে। দেখো এখানে সব কিছুই দেখাচ্ছে, ঠিক আছে। এই যে কবে তুমি অ্যাপ্লিকেশানটা জমা দিয়েছো, কত তারিখে অ্যাপ্লিকেশান সাবমিট হয়েছে, কত তারিখে তোমার ব্লক লেভেল থেকে এটা ভেরিফাই করেছে। তো এখানে তোমার সমস্ত ডিটেলসই দেখাবে, এখানে তোমার দেখানোর দরকার নেই। তো এখানে দেখো তোমার এখানে দেখো নাম দেখাবে, এখানটায় দেখো। তো একটু জুম করলেই তুমি এখানটায় দেখতে পাবে, এখানটায় তোমার নাম দেখতে পাবে, এখানে তোমার আইডি দেখতে পাবে এবং অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস নোটটা দেখতে পাবে। তো এবং এখান থেকে দেখো এখানে সবার, তারপরে একদম একটু জুম করে এই দেখো এখানে একটা ছোট্ট তীর চিহ্ন বলে একটা অপশান আছে, এই যে অপশানটা, এই অপশানটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাকে নিচে এখানে দেখাবে যে 25-26-এ যে তোমার ট্রানজ্যাকশানটা, এই দেখো 25-26-এর ট্রানজ্যাকশান। ওকে, দেখো এখানে এপ্রিলে পেমেন্ট, মেতে payment, June, July, August, September প্রত্যেকটা পেমেন্টই এখানে সাকসেস হয়েছে, ঠিক আছে। তাহলে সেপ্টেম্বরও সাকসেস হয়ে গেছে। তাহলে তুমি যখন এখানে দেখে নেবে যে তোমার পেমেন্টটা সাকসেস হয়ে গেছে, তাহলে তুমি ব্যাংকে যাবে, গিয়ে জাস্ট তোমরা বলবে, তুমি জাস্ট বলবে আমার টাকাটা উইথড্র করে দাও, উইথড্র হয়ে গেল, তোমাকে আর চেক করতে হবে না প্রথমে। তো তুমি চাইলেও এখান থেকে তুমি তোমার ওল্ড 24-25-এরও এখানে সার্চ করে দেখতে পারো। 24-25-এর দেখো প্রত্যেকটা পেমেন্ট তোমাকে দেখাবে, তুমি 25-26 করবে। তো এভাবেই তুমি তোমার ফোনের মাধ্যমে টাকাটা চেক করে নিতে পারো। খুবই সিম্পল প্রসেস। এবং কারো যদি এই ধরনের টেকনিক্যালি কোনো বিষয়ে হেল্প প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবে, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Okay, thank you.